ফেসবুকে যা পাবেন সেটাই বিশ্বাস করবেন না আমার অন্তত এই মসজিদের মুসল্লি যারা আপনারা আছেন জোরে সোরে একবার বলেন ইনশাল্লাহ ফেসবুকে যা পাবেন এটাই বিশ্বাস করবেন সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে একটা পোস্ট দিয়েছে পোস্ট ছেলে পেলে যে উনি নাকি ক্ষমা চাইছে কোনো একটা বিষয় নিয়ে কোন বিষয় আমি এটা নিয়ে কথা বলতে যাচ্ছি না এটা অনেক আগে আলোচনা হয়েছে আসলে উনি ক্ষমাই চান নাই এ বিষয়ে উনি কোনো পোস্টই করে নাই কি করছে ওনার ছবি নিছে ওনার নামটাকে এডিটিং করছে পরে বিশাল স্ট্যাটাস নিজের মতো ভুকায়া দিয়া গোটা দেশের মধ্যে ছড়াইয়া দিয়েছে বুঝছেন তো এই জিনিসটাকে অনেকে আবার বুঝে হোক না বুঝে হোক শেয়ার করতেছে মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট কাফা বিল মারি সামিয়া একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট যা সে শুনল সেটাই সে প্রকাশ করলো কেউ এরকম কোনো কাজ করবে না ইশালা বলেন আছে সবাই এক ধরনার আলেম হতে হবে কেউ আমাকে পছন্দ করেন কেউ ধরেন ওই তাহরিকে পছন্দ করেন কেউ আহমদুল্লাহ সাহেবকে পছন্দ করেন কেউ মিজানুর রহমান আজারে পছন্দ করেন পছন্দের মানুষ এক একজনের এক একটা থাকতেই পারে এটা আপনার নিজের অধিকার আছে না নাই ধরে বলেন কিন্তু এই অধিকার করতে গিয়ে আপনি মিজানুর রহমান আজারে কে উচ্চতাচ্ছল করবেন আপনি তাকে ভাল পছন্দ করেন না দেখে এটা কিন্তু উচিত না আপনি সাহেবকে পছন্দ করেন না দেখে আহমদুল্লাহ সাহেবকে গিবোধ করবেন এটা উচিত না আপনি তাহেরিকে পছন্দ করেন না দেখে টুপি লাগাইয়া তারপরে মাথা কাটতে ড্যান্স দেওয়াবেন ইউটিউবে ফেসবুকে এটা কিন্তু গুনাহের কারণ সে বিপরীত পথদর্শের হতে পারে কিন্তু তার সম্মান আছে বলেন প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সম্মান আছে কোনো মানুষ যদি কোনো মানুষের সম্মান নষ্ট করে আমি আবারও বলি সেটা যে ঘটনার আলেম হোক আমি হই আহমদুল্লাহ সাহেব হোক মিজা আজারি হোক তাহরি সাহেব হোক যে কোনো ঘটনার আলেম যদি হয়ে থাকে কোনো মানুষের সম্মান যদি ইচ্ছাকৃতভাবে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে নষ্ট করেন আরেকজন মানুষের হক নষ্ট করার গুণাহের ভার আপনার উপর আসবে জোর বলেন না এই যে দেখেন এই যে আর্টিফি গতকালকে নিউজ করছে রানী হবেন হাদিসের প্রভাষক একজন হিন্দু মহিলা ওই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো না তো কম্পিউটারে যে দোকানদাররা যে দোকানরা এই ফর্ম ফিল আপগুলো করে এই ওখানে সিলেক্ট করে দিয়েছে হাদিস সুধারানির জন্য আর কি মানে সাবজেক্ট কি হাদিস এখন সুধারানি যে পড়ছে যে সাবজেক্ট হয়তো বাচ্চারা খেয়াল করে না হিন্দু মানুষ হিন্দু মানুষ কি কখনো হাদিস পড়াইতে পারবো এখন পরীক্ষায় পাশ করে গেছে এখন তার হয়ে চলে আসছে পাস যে এখন যদি এটা মানে সুধারানো না হয় আর তার যদি নিয়োগ হয়ে যায় সামনের স্ট্রিপগুলোর পরে তো হাদিস পড়াবে সুধারানি কাদেরকে হাদিস কারবানি আরে রাসূলের বাণী না রাসূলের কথা রাসূলের বাণী ও ও কীভাবে জানবে একটা জিনিস ভুল হয়ে গেছে পোলাপান পান এটা নিয়ে এখন মনে করেন পুরা গেছে যে সুধারণী হবেন হাদিসের মহাদ্দিস হাদিসের প্রভাষক নজবিল্লা বলেন না এই যে এই জিনিসগুলো এই জিনিসগুলা তুচ্ছ তাচ্ছিল্য করেন না ভাই জবাব দিতে হবে আল্লাহর কাছে দশটা টাকা যদি একজন মানুষ মানুষের মারা দেয় এটা যেমন হক নষ্ট করার গুণা আরেকজন সম্মান ইজত কেউ নষ্ট করলে এটাও কিন্তু আল্লাহ রা তাদের হক নষ্টের গুণা হবে ঠিক কেনা ভাইরাবার